নিশ্চয়ই আপনি কচ্ছপ এবং খরগোশের সেই গল্পটি শুনেছেন, যেখানে খরগোশ নিজের জয়ের ব্যাপারে এতটাই নিশ্চিত ছিল যে সে কচ্ছপকে একটি দৌড়ের জন্য চ্যালেঞ্জ করে বসে। তারপর নিজের জয়কে নিশ্চিত ভেবে খরগোশ ঘুমিয়ে পড়ে এবং শেষ পর্যন্ত জয় কচ্ছপের হয়। এই ধরনের অনেক আকর্ষণীয় গল্প আমাদের সমাজে সাধারণত ছোট বড় শিক্ষা দেওয়ার জন্য ব্যবহৃত হয়। এখন কল্পনা করুন যে আপনাকে কেউ একটি এমন আকর্ষণীয় গল্প শোনাল যা শোনার পর আপনি নিজের জীবনযাত্রার পদ্ধতি পরিবর্তন করে ফেললেন এবং এর ফলে আপনি আপনার সবচেয়ে প্রিয় জিনিসটিও বিক্রি করে দিলেন। তাহলে চলুন এমনই একটি গল্প আমরা এই বইতে পড়ব এবং একটি সহজ ও সুখী জীবনের পথে এগিয়ে যাব। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে আমাদের চ্যানেল বইয়ের রাজ্যে। আজ আমরা শুনব রবিন শর্মার লেখা বই The Monk Who Sold His Ferrari. প্রথম অধ্যায়। এই গল্পটি জুলিয়ান ম্যান্টল নামের একজন আইনজীবীর, যার কাছে ভগবানের দেওয়া সবকিছুই ছিল। লন্ডনের সবচেয়ে বিখ্যাত হার্ভার্ড স্কুল থেকে স্নাতক হওয়ার পরে তিনি আমেরিকান কোর্টের একজন বিখ্যাত ট্রায়াল লয়ার হয়ে ওঠেন। সাত অঙ্কের আয়, আলিশান বাড়ি এবং একটি লাল রঙের ফেরারি, তার কাছে সেই সব কিছু ছিল যা একজন মানুষের স্বপ্ন। কিন্তু এই সবই বাহ্যিক বিষয় ছিল। ভেতরে ভেতরে তিনি তার সময়ের সাথে সংগ্রাম করছিলেন, কারণ তার সময়সূচি খুব ব্যস্ত ছিল। প্রতিদিন তাকে একটি নতুন এবং গুরুত্বপূর্ণ মামলার জন্য যুক্তি দিতে হতো। এই সবের কারণে তার উপর কাজের চাপ এতটাই বেড়ে যায় যে একদিন তিনি হঠাৎ আদালতের কক্ষে হৃদরোগে আক্রান্ত হয়ে অজ্ঞান হয়ে যান। এই ঘটনার পরে তিনি আর কখনও কোনো মামলা লড়েননি। তার পরিচিতরা বলেছিল যে তিনি সবকিছু ছেড়ে শান্তি ও তৃপ্তির সন্ধানে ভারতে চলে গিয়েছেন, এবং বাস্তবেও তাই হয়েছিল। যাওয়ার আগে জুলিয়ান তার বাড়ি এবং তার ফেরারিও বিক্রি করে দিয়েছিলেন। তিন বছর পর একদিন হঠাৎ করে তিনি যখন তার এক সহকর্মীর সামনে উপস্থিত হলেন, সেই সহকর্মী তাকে দেখে তো অবাক হয়ে গেল। জুলিয়ানকে দেখে যেন চিনতেই পারছিল না, একেবারে সুস্থ সবল, চেহারায় এক ধরনের উজ্জ্বলতা এবং ঠোঁটে এক গভীর প্রশান্তির হাসি, যেন ভগবান গৌতম বুদ্ধের মতো। হয়েছিল এই যে, ভারতে যাওয়ার পর জুলিয়ান মাইলের পর মাইল পায়ে হেঁটে গিয়েছিলেন। সেই যাত্রায় প্রথমে তার দেখা হয় কিছু যোগীদের সাথে। তিনি বিস্মিত হয়ে লক্ষ্য করেন কেমন করে এই যোগীরা যেন বয়সকে হার মানিয়ে দিয়েছে। এই সময়েই তিনি কাশ্মীরের সিভানা অঞ্চলে বসবাসরত সাধুদের কথা শুনেছিলেন। এই কারণে তিনি তার অনুসন্ধান চালিয়ে হিমালয়ের পর্বতশ্রেণীতে পৌঁছালেন। সেখানে তার সাধুদের সাথে সাক্ষাৎ হয়, যাদের সংস্পর্শে তিনি সত্যিকারের জাগ্রততা অর্জন করেন এবং তার অন্তরাত্মার সাথে সংযোগ স্থাপন করেন। অধ্যায় দুই।
হিমালয়ের পাহাড়ে ভ্রমণকালে জুলিয়ানের দেখা হয়েছিল একদল সাধুর সঙ্গে, যাদের বলা হয় শিবানার সাধু। তাদের মধ্যে একজন, যোগী রামান, তার সাথে জীবনের প্রকৃত অর্থ নিয়ে আলোচনা করেন। এই আলোচনায় জুলিয়ান শিখেছিল কিভাবে জীবনে সত্যিকারের সজীব, সৃজনশীল এবং তৃপ্ত থাকা যায়। এই সাধুরা জুলিয়ানকে জীবনের গভীর রহস্য জানাবার আগে একটি শর্ত রাখেন, সে ফিরে যাবে তার নিজের দেশে এবং এই জ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে দেবে তাদের কল্যাণের জন্য। তাই জুলিয়ান তার দেশে ফিরে আসে, যাতে সে শিবানার এই শিক্ষা দিয়ে মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। সাধুরা তাকে শিবানা পদ্ধতির সাতটি গুণ সম্পর্কে শিক্ষা দেয় এবং তারা এই গুণগুলিকে একটি রহস্যময় গল্পের মাধ্যমে তাকে বোঝান। গল্পটি শুরু হয় একটি সুন্দর, শান্ত এবং সবুজে ঘেরা বাগান থেকে, যেখানে অসংখ্য ফুল ফুটে রয়েছে এবং পরিবেশটি অত্যন্ত মনোরম। সেই বাগানের ঠিক মাঝখানে একটি লাল রঙের লাইট হাউস দাঁড়িয়েছিল। সবকিছু এতটাই শান্ত ছিল যে হঠাৎ করেই সেই শান্ত পরিবেশ ভঙ্গ করে একটি সুমো রেসলার লাইট হাউস থেকে বেরিয়ে আসে। নয় ফুট লম্বা এবং নয়শো পাউন্ড প্রায় চারশো কেজি ওজনের সেই রেসলারের পরনে ছিল কেবল একটি গোলাপি তারের কাপড়, যা দিয়ে সে তার ব্যক্তিগত অঙ্গ ঢেকে রেখেছিল। বাগানে হাঁটতে হাঁটতে সে হঠাৎ করে একটি সোনালি ঘড়ির সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। ঘড়িটি দেখে সে আশ্চর্য হয়ে পড়ে এবং সেটি তুলে নেয়। ঘড়িটি পড়ার সাথে সাথে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে, তখন তার মধ্যে নতুন এক উদ্যম এবং শক্তি অনুভূত হয়। এর জন্য আমরা তার চারপাশে ফুটে থাকা সুগন্ধি হলুদ গোলাপগুলোকেই ধন্যবাদ জানাতে পারি, যা তাকে নতুন উদ্দীপনা এবং শক্তিতে পূর্ণ করেছে। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়ায় এবং চারপাশে তাকায়। ঠিক তখনই তার চোখ পড়ে হিরে বসানো একটি রাস্তা, এবং সে সেই রাস্তায় হাঁটতে শুরু করে। সেই রাস্তা তাকে নিয়ে যায় এক অবিরাম সুখ এবং সন্তুষ্টির জগতে। অনেকের কাছে এই গল্পটি অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এই গল্পের প্রতিটি উপাদান শিবানা পদ্ধতির নীতিমালা এবং দিকগুলোকে প্রতিফলিত করে। পরবর্তী পাঠে আমরা এই নীতিগুলির সাথে গল্পের সম্পর্ক বিশ্লেষণ করব। অধ্যায় তিন। যোগী রমনের গল্পে যে সুন্দর বাগানের উল্লেখ ছিল, সেটি আমাদের মনকে প্রতিফলিত করে। অনেকেই এই সুন্দর বাগানটিকে নোংরা করে ফেলে, অর্থাৎ এটিকে ভয় এবং নেতিবাচক চিন্তায় পূর্ণ করে দেয়। তাই শিবানা পদ্ধতির প্রথম নীতিমালা হল নিজের মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা। আপনি আপনার এই বাগানস্বরূপ মনটির প্রবেশদ্বারে আপনার দৃঢ় সংকল্পকে একজন রক্ষীর মতো দাঁড় করিয়ে রাখুন, যাতে সে কেবল ইতিবাচক এবং সুন্দর চিন্তাগুলোকেই মনে প্রবেশ করতে দেয় এবং ক্ষতিকারক চিন্তাগুলিকে বাইরে রাখে। আমাদের চিন্তাভাবনাই আমাদের জীবনের গঠন নির্ধারণ করে। যদি আপনি আপনার জীবনে আনন্দ এবং শান্তি চান, তাহলে আপনার মস্তিষ্ককে উদ্দীপনাপূর্ণ এবং শান্ত চিন্তায় পূর্ণ করুন, কারণ আপনি যেমন ভাববেন, আপনার চারপাশের পরিবেশও তেমনই হয়ে উঠবে।
তাই যদি আপনি আপনার চিন্তাগুলিকে নিয়ন্ত্রণ করার কৌশল শিখতে চান, তাহলে প্রথমে আপনাকে মনোযোগ কেন্দ্রীভূত করার পদ্ধতি আয়ত্ত করতে হবে। এজন্য শিবানার সাধুরা একটি বিশেষ পদ্ধতি অবলম্বন করেন, যা যোগী রমন মেন্টলকেও শিখিয়েছিলেন। এই প্রযুক্তিকে তারা the heart of রোজ নামে অভিহিত করেছেন। এই প্রযুক্তি প্রয়োগ করার জন্য আপনার একটি শান্ত পরিবেশ এবং একটি গোলাপ ফুলের প্রয়োজন। এখন আপনাকে যা করতে হবে তা হল সেই গোলাপের মাঝখানে আপনার মনোযোগ কেন্দ্রীভূত করার চেষ্টা করতে হবে। সেই ফুলের সৌন্দর্য সম্পর্কে চিন্তা করুন, যেমন তার রং, তার সুগন্ধ এবং তার গঠন। শুরুতে আপনার কিছুটা অসুবিধা হতে পারে এবং আপনার মন এখানে সেখানে ঘুরতে পারে, কিন্তু একবার আপনি এতে দক্ষতা অর্জন করলে আপনি সহজেই আপনার চিন্তাভাবনা এবং মননশীলতার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এরপর এটি আপনার হাতে থাকবে যে কোন ধরনের চিন্তাকে আপনি আপনার মনে স্থান দেবেন এবং কোনটি দেবেন না। অধ্যায় চার। সিভানা সিস্টেমের দ্বিতীয় গুণ হল উদ্দেশ্য, এবং যোগী রমনের গল্পে লাইট হাউস আসলে কিছু নয় বরং একটি উদ্দেশ্যই ছিল, যা সেই বাগানে পথনির্দেশকের কাজ করেছিল। ঠিক একইভাবে আমাদের জীবনেও একটি উদ্দেশ্য থাকা খুবই জরুরি, যা আমাদের জীবনের পথে আমাদের দিক নির্দেশনা করবে। সিভানার জঙ্গলে যারা সাধু বাস করেন, তারা তাদের জীবনের সঠিক উদ্দেশ্য সম্পর্কে অবগত। তাই তারা কখনোই তাদের সময় অপচয় করেন না, কারণ তারা জানেন যে তাদের এই জীবনে ঈশ্বরের দ্বারা দেওয়া একটি বিশেষ লক্ষ্য পূরণ করতে হবে। এই সাধুরা জীবনের এই উদ্দেশ্যকে সংস্কৃত শব্দ ধর্ম বলে অভিহিত করেছেন। প্রাচীনকাল থেকেই এই বিশ্বাস চলে আসছে যে যে কোনো ব্যক্তি এই পৃথিবীতে জন্মগ্রহণ করে সে কোনো না কোনো কাজ সম্পন্ন করার জন্য আসে এবং সেটিই তার ধর্ম। সুতরাং সাধুরা বলেন যে নিজের ধর্মের সম্মান করা এবং তা পূরণের পথে চলার মাধ্যমেই জীবনের সত্যিকারের সুখ এবং শান্তি অর্জন করা সম্ভব। আপনার জীবনের উদ্দেশ্যকে বোঝার জন্য প্রথমে আপনার লক্ষ্যগুলি নির্ধারণ করা জরুরি, কারণ যতক্ষণ আপনার চোখ লক্ষ্যস্থির না থাকে ততক্ষণ আপনি সঠিক লক্ষ্য ভেদ করতে পারবেন না। তাহলে আসুন দেখি সিভানার সাধুরা জীবনকে বোঝার জন্য যে পাঁচটি ধাপের পদ্ধতি তৈরি করেছেন তা কিভাবে কাজ করে। প্রথম ধাপটি হল, আপনি আপনার নির্ধারিত লক্ষ্যগুলির ফলাফলের একটি চিত্র আপনার মনের মধ্যে তৈরি করুন। যেমন ধরুন আপনার লক্ষ্য হল ওজন কমানো, তাহলে আপনি আপনার মনের মধ্যে আপনার আরও পাতলা এবং পুরোপুরি ফিট অবস্থার একটি কল্পনা করতে পারেন। এই চিত্রটি আপনাকে আপনার ওজন কমানোর মিশনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। দ্বিতীয় ধাপ হল নিজে নিজের লক্ষ্য অর্জনের জন্য চাপ তৈরি করা, তবে মনে রাখবেন এই চাপটি ইতিবাচকভাবে তৈরি করতে হবে। চাপের মধ্যে মানুষ এমন কাজও করতে পারে যা সে কখনোই ভাবেনি। নিজে চাপ তৈরি করার জন্য আপনি আপনার পরিকল্পনার বিষয়ে চিন্তা করতে থাকুন এবং অন্যদেরকেও তা জানিয়ে দিন।
এরপর তৃতীয় ধাপ হল আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি ডেডলাইন নির্ধারণ করা এবং সেই ডেডলাইনটি আপনার মনের মধ্যে স্থাপন করা। আপনার সমস্ত কাজ সেই ডেডলাইনের অনুযায়ী সম্পন্ন করুন। চতুর্থ ধাপটি যোগী রমন একুশ দিনের ম্যাজিক রুল নামে অভিহিত করেছেন। এই নিয়ম অনুযায়ী যদি কেউ কোনো কাজ একুশ দিন ধরে অবিচ্ছিন্নভাবে করে, তবে তা তার অভ্যাসে পরিণত হয়। পঞ্চম এবং শেষ ধাপ হল আপনার লক্ষ্য অর্জনের এই প্রক্রিয়াটি উপভোগ করুন এবং এটিকে বোঝা হিসেবে না দেখে আনন্দের সাথে গ্রহণ করুন। অধ্যায় পাঁচ। আপনি কি যোগী রমনের গল্পের সুমো রেসলারটিকে মনে করতে পারছেন? তিনি সিভানা সিস্টেমের একটি গুণকে চিত্রিত করেছেন, যা হল কাইজেন। কাইজেন একটি জাপানি শব্দ, যার মানে হল ক্রমাগত এবং কখনো থামবে না এমন উন্নয়ন। এই গুণটি সাধুরা তাদের দক্ষতাকে উন্নত করার জন্য পথ দেখিয়েছে। এই গুণটি শেখানোর জন্য তারা দশ ধাপের একটি প্রক্রিয়া সম্পর্কে বলেছেন, যা তারা দশ রিচুয়ালস অফ রেডিয়েন্ট লাইফ অথবা খুশির জীবনযাপনের দশটি প্রথা নামে পরিচিত করেছেন। প্রথম রীতি হল একান্ত সময়, অর্থাৎ আপনার দৈনন্দিন রুটিন থেকে কিছু সময়, যেখানে আপনি একা এবং শান্ত পরিবেশে বসে আপনার অন্তর্নিহিত সম্ভাবনা এবং প্রতিভাগুলোর ওপর চিন্তা করা। দ্বিতীয় রীতি হল শারীরিক উন্নয়ন। এর মানে হল আপনাকে আপনার শরীরের যত্ন নিতে হবে, কারণ একটি সুস্থ শরীরেই একটি সুস্থ মন এবং চিন্তার বাস করে। তৃতীয় রীতি হল পুষ্টির যত্ন। সাধুদের মতে একটি দেহের সবসময় জীবন্ত খাবার গ্রহণ করা উচিত, অথবা এমন খাবার যা জীবিত থাকে, যা মরা না হয়, সহজ ভাষায় শাকাহারী খাবার। চতুর্থ রীতি হল অগাধ জ্ঞান অর্জন করা, যার মাধ্যমে মানুষকে তার জীবনে ক্রমাগত কিছু না কিছু শিখতে থাকা উচিত। এজন্য আপনাকে আপনার মনকে সবসময় জ্ঞান অর্জনের জন্য উদ্দীপ্ত রাখতে হবে এবং কিছু না কিছু পড়তে হবে। পঞ্চম রীতি হল আত্মসমালোচনা, অর্থাৎ প্রতিদিনের শেষে নিজেকে এই প্রশ্ন করুন যে আজ আপনি নিজের উন্নতির জন্য কি করেছেন। ষষ্ঠ রীতি হল সকালে তাড়াতাড়ি ওঠার। এটি তাদের জন্য বেশ কঠিন হবে যারা ঘুমানোর পুরোপুরি আনন্দ উপভোগ করে, কারণ এই রীতি অনুযায়ী আপনাকে মাত্র ছয় ঘন্টার ঘুম নিতে হবে এবং প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে জাগতে হবে। সপ্তম রীতি হল সঙ্গীত শোনা। সাধুদের মতে যতটা সম্ভব মনোরম এবং শান্ত সঙ্গীত শুনতে হবে, কারণ এটি আপনার মেজাজকে ভালো রাখতে সাহায্য করে। অষ্টম রীতি হল শব্দের, যার মাধ্যমে আপনাকে নিজের জন্য শব্দগুলো সংযুক্ত করে এমন একটি মন্ত্র তৈরি করতে হবে যা আপনার অনুপ্রেরণার উৎস হয়ে আপনাকে অনুপ্রাণিত করতে থাকবে। নবম রীতি হল অনুকূল চরিত্রের, অর্থাৎ আপনাকে আপনার চরিত্র এবং মনকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে আপনি এই প্রক্রিয়াটির ধারাবাহিকতা বজায় রাখতে পারেন।
এবং শেষ রীতি হল সরলতার। অর্থাৎ আপনাকে আপনার জীবন সরলতার মধ্যে কাটিয়ে আপনার মনোযোগকে আপনার লক্ষ্য এবং ভালো কাজগুলোর উপর কেন্দ্রীভূত করতে হবে। তাহলে সেই সুমো রেসলারকে মনে রেখে আপনি কাইজেনের এই নীতির অনুসরণ চালিয়ে যান। অধ্যায় ছয়। যোগী রামান আরও বলেন যে সেই গল্পে সুমো রেসলারের আরেকটি বিশেষ বিষয় ছিল যা আমাদের লক্ষ্য করা উচিত। সেটা হল, তার গায়ে কোনো বস্ত্র ছিল না, শুধুমাত্র একটি গোলাপি রঙের তার দিয়ে সে তার ব্যক্তিগত অঙ্গগুলোকে ঢেকে রেখেছিল। গল্পের সেই গোলাপি তার, যা শৃঙ্খলাকে প্রতিফলিত করে। সমস্ত সাধুরা মেন্টালকে শৃঙ্খলাবদ্ধ জীবন যাপনের পরামর্শ দিয়েছিলেন এবং বলেছিলেন যে শৃঙ্খলা দ্বারাই আমরা আমাদের জীবনের উদ্দেশ্য অর্জন করতে পারি। কিন্তু জীবনে শৃঙ্খলা বজায় রাখা খুব সহজ নয়। এর জন্য যোগী রামান মেন্টালকে একটি উপায় বলেছিলেন যে সে যেন সপ্তাহে একদিন মৌনব্রত পালন করে। এভাবে বারবার করতে করতে একজন ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যায় এবং তার মন আরও শৃঙ্খলাবদ্ধভাবে চিন্তা করতে শুরু করে। যেমন করে গল্পটি এগিয়ে চলে, সেই সুমো রেসলার একটি সোনালি ঘড়ি খুঁজে পায়। সেই ঘড়িটি সিভানা সিস্টেমের পঞ্চম গুণকে প্রতিফলিত করে, যা হল সময়ের মর্যাদা করা। যদিও সিভানার সাধুরা সমাজ থেকে দূরে গভীর জঙ্গলে বাস করতেন, তারা তাদের সময়ের খুব কদর করতেন এবং প্রতিটি কাজ সময়ের সাথে মিলিয়ে করতেন। তাদের বিশ্বাস ছিল যে সময়ের উপর নিয়ন্ত্রণ রাখা মানে হল নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ রাখা। তারা ঘড়ির কাঁটাগুলিকে এই সত্যের প্রতীক হিসেবে দেখতেন যে একদিন সবাইকে মরতে হবে, তাই তারা মনে করতেন যে প্রত্যেক মানুষকে তার জীবন পুরোপুরি উপভোগ করা উচিত। তাদের মতে সময়ের সঠিক ব্যবহার করা এবং সঠিকভাবে তার প্রয়োগ করা অত্যন্ত জরুরি। তাই যখনই রাতে ঘুমাতে যাবেন, পরবর্তী দিনের পরিকল্পনার জন্য অন্তত পনেরো মিনিট সময় দিন এবং একবারে এক ঘন্টার মতো সময় বের করে আসন্ন পুরো সপ্তাহের কাজের হিসাব আগে থেকেই করে নিন। আপনার সময়ের সাথে সব সময় একটু কঠোর থাকুন এবং একেবারেই অপচয় করবেন না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল, আপনাকে না বলতে জানতে হবে, যাতে আপনি প্রতিটি সেই কাজের জন্য না বলতে পারেন যা আপনি করতে চান না। মনে রাখবেন, প্রতিটি দিন এমনভাবে কাটান যেন সেটি আপনার জীবনের শেষ দিন। এবং যখনই কোনো কাজ করতে যাবেন, নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আপনার জীবনের শেষ দিনটি এই কাজটি করতে করে কাটাতে চান? যদি আপনি এমনটা করেন, তবে নিজে থেকেই না বলার সাহস আপনার মধ্যে চলে আসবে। অধ্যায় সাত। যেভাবে মেন্টাল তার কোর্ট রুমে কাজের চাপ সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গিয়েছিল, ঠিক তেমনই যোগী রমনের গল্পে সেই সুমো রেসলারও অজ্ঞান হয়ে গিয়েছিল। কিন্তু যখন সে জেগে উঠল, তখন সে নতুন উদ্দীপনা এবং শক্তিতে পরিপূর্ণ ছিল, যার কারণ ছিল সেখানে ফুটে থাকা হলুদ গোলাপের সুগন্ধ।
তাহলে এই হলুদ গোলাপগুলি কি প্রতিফলিত করে, আসুন তা জানি। চীনে একটি প্রবাদ আছে যে গোলাপের সুগন্ধ দীর্ঘদিন ধরে সেই হাতে থাকে যারা সেটি অন্য কাউকে উপহার দেয়। এর মানে এই যে এই হলুদ সুগন্ধি গোলাপ সিভানা সিস্টেমের ষষ্ঠ গুণকে উপস্থাপন করে, যা হল নিঃস্বার্থ সেবা। সাধুরা বলেন যে আমাদের অন্যদের প্রতি দয়া এবং সৌহার্দ্যের মনোভাব রাখা উচিত, কারণ কারো সাহায্য করে আমাদের জীবনেও তৃপ্তি আসে। প্রতিদিন সকালে উঠে কিছুক্ষণ ভাবুন যে আপনি এই পৃথিবীকে কি ভালো দিতে পারেন এবং অন্যের জীবনকে আরও ভালো করার জন্য কি করতে পারেন। আপনাকে বেশি কিছু করার প্রয়োজন নেই, কারণ অনেক সময় ছোট ছোট বিষয়ই অনেক কিছু করে ফেলে। যেমন কখনো কারো নিছক প্রশংসা করে তাকে খুশি করে দিন, অথবা বিপদে পড়া কোনো বন্ধুকে সাহায্য করে দিন এবং পরিবারের সাথে সর্বদা ভালোভাবে আচরণ করুন এবং তাদের বিশ্বাস দিন যে আপনি তাদের পাশে আছেন। শুধু এইসব করে দেখুন, আপনার জীবন সুখে ভরে যাবে। এই গল্পে গোলাপের সুগন্ধে জেগে ওঠার পর রেসলার একটি হীরের পথ পায়, যা তাকে অসীম আনন্দ ও সুখের দিকে নিয়ে যায়। এই পথটি সিভানা সিস্টেমের শেষ গুণটি সম্পর্কে বলে, যা মানে আজকে বাঁচা। সিভানা সন্ন্যাসীরা বিশ্বাস করেন যে জীবনের সত্যিকারের সুখ গন্তব্যে পৌঁছানোতে নয়, বরং জীবন নিজেই একটি যাত্রা। এই যাত্রা স্বরূপ জীবনের পথে অনেক হীরা, অর্থাৎ ছোট ছোট আনন্দ পাওয়া যায়। এই হীরার পরীক্ষা করার জন্য আপনাকে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করা শিখতে হবে। আপনার পরিবার, বাবা মা এবং সেই পরমেশ্বরের প্রতি সর্বদা কৃতজ্ঞ থাকুন, তাহলে আপনার জীবনে সুখ কখনো কমবে না। তাই সর্বদা এই ভেবে বাঁচুন যে যা আছে তা আজ আছে, এখন আছে, এবং তাই প্রতিটি মুহূর্তকে মনের সঙ্গে বাঁচুন এবং একজন সন্তুষ্ট মানুষ হয়ে উঠুন। সমস্ত জ্ঞান নিয়ে মেন্টাল নিজের দেশে ফিরে গিয়ে তার বন্ধু-বান্ধব এবং আত্মীয়দের সাথে তার গল্প এবং জ্ঞান ভাগ করে নিতে লাগল। আজও সে মানুষের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে সন্ন্যাসীদের দেওয়া তার প্রতিজ্ঞা পূরণ করছে। শেষ অধ্যায়। আমাদের মধ্যে প্রত্যেকের জন্য সুখ এবং সন্তুষ্টিতে ভরা একটি জীবন যাপন করা সম্ভব। তার জন্য প্রয়োজন শুধুমাত্র সিভানার সন্ন্যাসীদের দ্বারা তৈরি সাতটি নীতির অনুসরণ করার। এই নীতিগুলি জীবনে আত্মস্থ করে আমরা নেতিবাচক চিন্তা থেকে মুক্ত থাকতে পারি এবং আমাদের সমস্ত মনোযোগ সেই কাজগুলিতে কেন্দ্রীভূত করতে পারি যেগুলির জন্য আমাদের জন্ম হয়েছে। যদি আপনি আপনার মনকে ইতিবাচক চিন্তায় পূর্ণ করতে চান, তাহলে উল্টোভাবে চিন্তা করা শুরু করুন। সিভানা সিস্টেমের প্রথম গুণ ছিল নিজের মনকে নিয়ন্ত্রণ করা এবং সেখানে শুধুমাত্র ভালো চিন্তাগুলিকে প্রবেশ করতে দেওয়া। এই কাজে সফল হওয়ার জন্য সেখানকার সন্ন্যাসীরা উল্টোভাবে চিন্তা করার কৌশল সম্পর্কে বলেছিলেন, যার অনুসারে যখনই আপনার মনে কোনো নেতিবাচক ভাবনা আসে, তখনই তার বিপরীত একটি ইতিবাচক ভাবনা দিয়ে তা বদলে দিন।
উদাহরণস্বরূপ, যদি আপনার মনে আপনার রংরূপ নিয়ে কোনো নেতিবাচক চিন্তা আসে, তাহলে নিজের প্রশংসা করা শুরু করুন এবং আপনার ভালো দিকগুলি সম্পর্কে ভাবুন। তাহলে বন্ধুরা, সামারি এখানেই শেষ করছি। যদি আপনি এই ধরনের জ্ঞানপূর্ণ বই শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নতুন একটি সামারি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।